বন্ধুরা, আপনাদেরকে আমি একটা recharge application app দেখাবো। ওই অ্যাপটাতে আপনারা ভালো টাকা বোনাস পাবেন বা প্রফিট কামাতে পারবেন। তো ওই ফোনপে গুগল পে বাদ দেন, তো তোমাদেরকে ওই অ্যাপটা দেখাই, দেখলে বুঝতে পারবেন প্রফিট হচ্ছে কি হয় না। চলো দেখাই। তিনটা বার করবেন, বার করার পরে প্লে স্টোরে যাবেন, গিয়ে লিখবেন recharge bonus, দিয়ে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা ওপেন করে নেবেন অ্যাপটাকে। ওপেন করার পরে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে নেওয়ার পরে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। দেওয়ার পরে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে তা আপনারা ওটিপিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার নাম চাইবে, নামটা দিয়ে দিবেন। তো দেখো, তো যারা যারা ভিডিওটা দেখছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন ভিডিও দেখাবো। বা এই অ্যাপটাতে আপনারা ভালো, যারা মোবাইলের দোকান করছো তাদের জন্য এই অ্যাপটা ভালো হবে খুব। ওটিপি দিয়ে দিলেন, ওটিপি দেওয়ার পরে ভেরিফাই করবেন। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করবেন, আমাদের মিডিল ক্লাস ছেলেদের জন্য খুব ভালো হবে। তো নাম এখানে দিয়ে দিবেন, তারপরে ইমেল আইডি দিয়ে দিবেন, তারপরে নেক্সট করে দেবেন। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। রেজিস্টার করে দিলে এখানে রেজিস্টার লেখাটা আছে, দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে ওয়ালেট ব্যালেন্স লেখা আছে। তো এখানে অ্যাড মানিতে, ওখানে অ্যাড মানিতে ক্লিক করার পরে আপনারা মোবাইল রিচার্জ করবেন। তো আমি চলো দেখাই তোমাদেরকে রিচার্জে প্রফিট হচ্ছে না হয় না, দেখতে পাবেন। তারপরে অ্যাড মানে এখানে ক টাকা দিয়ে রিচার্জ করবেন ও টাকা অ্যাড করবেন, ওয়ালেটে যাবে টাকাটা। তো আমি এখানে 350 টাকা লিখব, 350 টাকা লিখলাম। তারপর কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে আপনারা এখানে অপশান আছে ফোনপে গুগল পে থেকে টাকাটা ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন। তো পে লেখাটা টিপবেন, পি ভিউ ইউপিআই, দেওয়ার পরে ফোনপে থেকে পে লেখাটা টিপার পরে সাকসেসফুল হয়ে গেল। তো এখানে আপনার যে মোবাইল নাম্বারে রিচার্জ করবেন ও মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এই মোবাইল নাম্বারে রিচার্জ করব। তো এখানে সব দেখাবে ডিটেলস, যেরকম ফোনপে গুগল পে চলে সেরকমই চলবে, কোনো ফেক এটা অ্যাপ্লিকেশান নয়, এটা আমাদের গভর্নমেন্টের মোদির অ্যাপ হয়। তো এখানে ক টাকা রিচার্জ করবেন, এখানে দেখাচ্ছে 219 টাকা, 299 টাকা। তো আমি রিচার্জ করব তোমার 249 টাকা। এখানে গুগল পেতে দেখবেন 249 টাকা টিপলে অটোমেটিক 249 টিপলে অটোমেটিক দেখাবে 250, বা 349 টিপলে দেখাবে 350। তো এখানে দেখাই দিচ্ছে যে প্রফিট আপনার 6 টাকা 98 পয়সা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 টাকা তোমার ছাড় হচ্ছে, প্লাস তোমার 6 টাকা প্রফিট হবে। তো এইভাবে রিচার্জ করতে পারবেন। আপনার যে সামনের মাসে রিচার্জের টাকাও এখান থেকে উঠে যাবে। আপনারা যদি ভাবেন যে আমি যারা যারা মোবাইলের দোকান করছে তাদের জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা খুব ভালো হবে। তো এখানে আমি প্রসিড করে দেব। এখানে প্রসিড করে দিবেন, দেওয়ার পরে আপনাদের রিচার্জ এখন সাকসেসফুল দেখাই দেবে। এইভাবে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। ভিডিওটা দেখো, এই যে হয়ে গেল সাকসেসফুল, বোনাস দিয়ে দিল আমাকে। তো এইভাবে রিচার্জ করতে পারবেন। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই শেয়ার করো, এটা সবার জন্য খুব ভালো হবে। এখান থেকে গ্যাস থেকে ইলেকট্রিক বিল থেকে য টাকা মারবেন, যবার রিচার্জ করবেন তবার প্রফিট পাবেন। এই দেখো আমার 7 টাকা দেখা দিল, এই দেখো প্রফিট 6 টাকা আমার প্রফিট, 49 টাকা। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।